আমার এগুলো সব বর্ডার ক্রস করা গাভী।
বর্ডার ক্রস না, সব ইম্পোর্টের গাভী।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, ব্ল্যাক জার্সি আছে।
জি, মানে সব ধরনের গাভী পাবে না?
হ্যাঁ কয়েক হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো পার্সেন্টের গাভী রাখি ইনশাল্লাহ।
দুধ থেকে কত লিটার দুধ থাকবে?
তিরিশ থেকে বিশ পর্যন্ত আছে, উনিশ এমন আছে আর কি লাস্ট।
উনিশ থেকে একদম তিরিশ লিটার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা বহরপুর গ্রাম আকিব ডেইরি ফার্ম। আর আকিব ডেইরি ফার্মের মালিক রাজ্জাক কাকা, তিনি এখান থেকে বিগ বিগ সাইজের বর্ডার ক্রস গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে জার্সি, ফিজিয়ান, মুন্ডি উনিশ থেকে তিরিশ লিটার দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চান তারা রাজ্জাক কাকার থেকে এসে এই গাভীগুলো কিনতে পারবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
আপনার খামারে আসার পর দেখলাম যে বিগ বিগ সাইজের গাভী সংগ্রহ করছেন।
আমার খামার সবসময় হাই রেঞ্জের দুধের গাভীগুলো রাখি, ঠিক আছে।
কি কি জাতের গাভী আছে সপ্তাহে?
এই হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, ব্ল্যাক জার্সি আছে।
জি, মানে সব ধরনের গাভী পাবে না?
হ্যাঁ কয়েক হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো পার্সেন্টের গাভী রাখি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন থাকবে কাকা?
সর্বনিম্ন ধরেন তিরিশ, দুই লাখ তিরিশ, সর্বোচ্চ দুই লাখ চল্লিশ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ।
সবগুলো বিগ সাইজের গাভী।
হ্যাঁ, হাই বডির গাভী আছে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে?
তিরিশ থেকে বিশ পর্যন্ত আছে, উনিশ এমন আছে আর কি লাস্ট।
উনিশ থেকে একদম তিরিশ লিটার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চায় তারা এইসব গাভী নিয়ে কাজ করতে পারবে না?
জি ইনশাল্লাহ রহমতের সব গাভী খুব ভালো ভালো পার্সেন্টের গাভী, দর্শক দেখলে চিনতে পারবেন।
বাচ্চা সহ কয়টার প্রেগনেন্ট কয়টা আছে?
আপনার প্রেগনেন্ট আছে দুইটা, চারটা বাচ্চা সহ আছে।
চারটা বাচ্চা সহ দুইটা প্রেগনেন্ট।
জি ইনশাল্লাহ।
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
যে আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর গ্রাম হলো বাঘহাসলা, ফার্মের নাম হলো Akib dairy farm.
জি, Akib dairy farm, proprietor Mohammad Abdul Razzak.
জি জি
এখান থেকে তো আপনি গাভী গরু বিক্রি করে থাকেন, যেগুলো হাই রেঞ্জের দুধের গাভী আছে সেইগুলোতে বিক্রি করে থাকেন।
জি ইনশাআল্লাহ রহমত।
এ সপ্তাহে যে গাভীগুলো নিয়েছেন সেগুলো আমাদের দেশের গাভী হবে নাকি বাইরের গাভী হবে?
আমার এগুলো সব বর্ডার ক্রস করা গাভী।
বর্ডার ক্রস না, সব ইম্পোর্টের গাভী।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
চলুন কাকা গাভীগুলো দেখে এগুলো সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
চলেন যাই ইনশাআল্লাহ দেখাই।
কাকা এক নাম্বার ছিল একটা সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদা সব বেশি, সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
এটা একটা মুন্ডি জাতের গাভী, ইন্ডিয়ান একটা মুন্ডি গাভী।
ইন্ডিয়ান মুন্ডি, শিং নাই।
জি না,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী,
খুব ভালো পার্সেন্টের মুন্ডি, বুঝছেন? হান্ড্রেড মুন্ডি এগুলো। জাত পার্সেন্ট কথা দিয়েছেন, কানগুলো ছোটো, সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী।
হান্ড্রেড মুন্ডি না? জি, আর মাথাটা একদম ছোট্ট, যে জন্মগত মুন্ডিটা না, ইন্ডিয়ান বর্ডার ক্রস।
হ্যাঁ একবার ছোটো, দেখো খুব ভালো পার্সেন্টের মুন্ডি। হ্যাঁ, এটা ইন্ডিয়ান মুন্ডি হান্ড্রেড। যারা মুন্ডি যারা মুন্ডি চেনে তারা দেখলে বুঝবে হান্ড্রেড মুন্ডি এগুলো, বুঝছেন?
জি জি, এই গাভীর দাঁত বয়স কিরকম কাকা?
খুব পার্সেন্ট। এরপর দ্বিতীয় রাউন্ড বাচ্চা দেয়, একটা বাচ্চা দিয়েছিল, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে, এটা চার চার দিচ্ছে ছয়টা দাঁত হচ্ছে, বুঝছেন?
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি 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 জি।
এই অবস্থায় দুধ কত লিটার পাচ্ছেন?
গতকাল সকাল দিয়েছেন, চব্বিশ ঘন্টা হচ্ছে কেবল, তাতে যেভাবে আমি সাত দুধ টানতেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে গেঁদা দুধ দেবো টানতে, তাতে আশা করা আছে ইনশাল্লাহ তিরিশ প্লাস দুধ হবে, বুঝছেন?
কেবল গতকাল কেবল বাচ্চা দিছে না, মানে সাজা কেবল গেঁদা দুধ টানতেছেন। গেঁদা দুধ কত লিটার আসতেছে?
তিন চারবারে ধরেন বিশের উপর টানি ফেলে আবার টানতে হবে।
গেঁদা দুধ বিশ লিটারের উপরে আরে আইছে, চব্বিশ ঘন্টা তিরিশ পারে আসবে না?
হ্যাঁ, কালকে চব্বিশ ঘন্টার ভেতরে আর কি। হ্যাঁ, আশা করছি আর কি, আল্লাহর রহমতে আশা করা যায়।
জি মাশাআল্লাহ অনেক।
যারা মন্ডি গরু পালে তারা দেখলে সব গরু বুঝবে। এসব গরুগুলো আপনার হাই রেঞ্জের দুধের, এসবগুলো দুধের ধারণ ক্ষমতা বেশি।
জি আমরা জানি যে মুন্ডি মুন্ডি গরু কিন্তু আমাদের বাংলাদেশে সর্বোচ্চ দুধ দিয়ে থাকে, কিন্তু যেগুলো তিরিশ।
হ্যাঁ, এ সবার উপরে দুধে হাই রেঞ্জের দুধের গরু।
জি জি ওলান পোলান অনেক সুন্দর মাশাআল্লাহ, চারটা বার চার জায়গানো।
হ্যাঁ, এ টানেছে আবার টানতে হবে, বুঝছেন?
জি এসব বড় গাভী কয়বার দিন কয়বার টানতে হয়?
বারবার টানতা টানা লাগতেছে। এ তিন চারবার টানতে হবে দিনে।
দিনে তিন চারবার টানতে হবে না? একদম।
হ্যাঁ, এ স্যার এক সপ্তাহ টানলে পরে আবার আস্তে আস্তে ঠিক আছে।
সঙ্গে কি বাচ্চা কাকার এটার?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা সুন্দর।
জি,
এই অবস্থাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম স্যার তিন লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছে।
তিন লক্ষ চল্লিশ, তিরিশ লিটার দুধের গাভী, তিরিশ প্লাস হতে পারে আশা করা যায়।
জি জি, তিরিশ প্লাস হবে আশা করা যায়, বুঝছেন?
আর যারা নেবে দর্শকরা আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ, আসি খামারে আসি, দুই তিন দিন পর আসি, দুধ দোয়ান করে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি দুধ দহন করার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব শান্ত গাভী।
নিজে হাতে দুধ দহন করবে দেখে মিলে।
এসব গাভী পারলে পরে আর তোমার আছে ছোটো মোটো সংসার একটা গাভীতে চলে যাবে, হাই রেঞ্জের দুধের গাভী, বুঝছো?
জি জি তিন লক্ষ চল্লিশ, দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, হালকা হালকা দাম দর করে নিবে ইনশাআল্লাহ।
হালকা হালকা দরদাম করে নিতে পারবে। ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন।
জি ইনশাআল্লাহ,
দুই নাম্বার ছিল এটা দেখাই কাকা।
চলেন যাই দেখে।
দুই নাম্বার ছিল আর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান, একটা হান্ড্রেড বিডের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দেখেন নাভি কম্বল কিচ্ছু নাই, কানগুলো ছোট, গলাটা চিকন, পিছন সাইডটা ভারী, গাভীগুলোর পার্সেন্ট এগুলি।
জি জি একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানে যা যা দরকার তার মধ্যে সব কিছু বিদ্যমান।
জি, আল্লাহর রহমতের মধ্যে আছে, ঠিক আছে।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এই দুইটা তো সব মাত্র হচ্ছে এটা।
দুইটা দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা সঙ্গে।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা মানে প্রথম বিয়ানের না?
হ্যাঁ, প্রথমে প্রথম রাউন্ড বাচ্চা দিয়েছে, বাচ্চার বাচ্চা আজকে সাত দিন, বুঝছেন?
প্রথম। এই অবস্থা সাত দিন, সাত দিনের কত লিটার দুধ টানতেছেন?
জি, আজ তেইশ চব্বিশ পাচ্ছি, আশা করি পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস। একটা গাভী কত কত দিনে পরিপূর্ণ দুধ আসে কাকা?
চোদ্দ পনেরো দিন গেলে বা গাভীটা পরিপূর্ণ দুধ আসে, ঠিক আছে?
চোদ্দ পনেরো দিনে গাভীটা পরিপূর্ণ দুধ আসে।
হ্যাঁ, এইসব গরুর দুধ বাড়বে, এইসব গরু আল্লাহর রহমতের সামনে পিনে যে আপনার তিরিশ প্লাস হয়ে যাবে।
জি মাশাআল্লাহ, ওলান পালানের টাঙ্কি তো অনেক সুন্দর।
হ্যাঁ, এই গরুতে গাভী করলে দর্শক দশ বছর খামার খামার করে কামাই খাতে পারবে, বুঝছেন?
দশ বছর কামাই করতে পারবে না একটা।
প্রথম রাউন্ডে গাড়ি, দ্বিতীয় রাউন্ডে যে আপনার গাভীটা বড় হবে।
জি একটা গাভী তো দশ বারোটা বিয়েতে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বারে দুধও বেশি হবে গাভীটা, দেন হাই এখন ধর এক পিক আপ ভরে যাবে, কত বড় বডির গরু।
জি দুই দাঁত, দুই জাতের একটা বকনা গাভী, মা হাই বডির গাভী, বিগ সাইজের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হাই বডির গাভী, ঠিক আছে। জি,
ওলান পালান তো অনেক সুন্দর,
সম্পূর্ণ উলান দুধ দোয়া দেবেন একবার সিটি হয়ে যাবে।
একদম চিটে হবে, একদম মাখরা ওলান, সব যা আছে সম্পূর্ণ দুধের ওলান।
হ্যাঁ হ্যাঁ, এ কোনো গোস্তর কোনো উলানই নাই। হ্যাঁ, যে গরু আপনার উলানটা সিটি হয়ে যাবে, ওই গরুগুলো দুধ ভালো হয়, বুঝতে পারছেন?
জি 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 পঁচিশ লিটার দুধ আশা করতেছেন, এখন বর্তমানে বাইশ তেইশ লিটার পাচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা যে কোনো টাইম আসে নিতে পারবে তো না?
যে কোনো টাইমে আসি খামারে থাই দুধ দহন করে দেখে ইনশাল্লাহ নিবে, ঠিক আছে।
এই অবস্থাটার দাম রাখছেন কিরকম কাকা?
এর দাম নেবো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে গাড়িটা।
দুই লক্ষ পঁচাশি।
জি, হালকা কিছু, এটা চাইলে তিন লাখ চল্লিশ বিশও চাইতাম, কিন্তু অল্প কিছু লাভ লাভে দিয়ে দেবো, ঠিক আছে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে? জি জি অরিজিনালি বাইশ লিটার দুধ পাচ্ছেন। যারা আসে আসবে, এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুইটা দুধ দহন করে দেখে শুনে নেবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, ঠিক আছে।
জি ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল ওইটা দেখাই।
চলেন যাই দেখে।
কাকা তিন নাম্বার ছিল আর একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো সংখ্যা বেশি সাদা সংখ্যা কম, একটা বিগ সাইজের গাভী।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা মহিষী অস্ট্রেলিয়া কয় কি, আমরা আগে অস্ট্রেলিয়া কয়, এগুলো ফ্রিজিয়ানের সাথে মহিষী অস্ট্রেলিয়া করতা।
মোষের মতন দেখার জন্য মোষে অস্ট্রেলিয়া বলে অনেকে,
জি জি জি, ইন্ডিয়ান একটা মহিষী অস্ট্রেলিয়া গাভি, বুঝছেন?
ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী না?
জি জি, সব ওই বর্ডার থেকে নিয়ে আসি, ঠিক আছে।
আপনার গাভীগুলো সবগুলো কি বাইরের গাভী নাকি? সব বর্ডার এলাকাতে গাভী, এগুলো সব বাইরের গাভী।
আমার গাভিগুলো সব এইসব হাই রেঞ্জের দুধের গাভি, এগুলো সব বর্ডার খরচ গাভি, বুঝছেন?
জি, এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এ চারটার দাঁত প্রথম বাচ্চা এটা।
চার দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, আর চার দিনের বাছুর, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা।
জি জি, আর চার দিন, বুঝছেন, তিন হাজার চার দিনে পড়েছে, তাতে আমি আঠারো উনিশ লিটার মতো টানতেছি, ঠিক আছে।
ষাঁড় বাচ্চার বয়স কতদিন?
গাভিটার থেকে আসা আঠারো উনিশ লিটার মতো দুধ টানতেছি সারাদিন আর কি।
তিন দিন থেকে চার দিন হয়েছে। জি মাশাআল্লাহ, ওলান পালান তো অনেক সুন্দর, ওলান পালান টাঙ্কিলটা বিশাল এবং চারটা বা চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ধারাবান ভালো, দোয়ানে সেই আরাম।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার আসবে কাকা?
এই বিশ প্লাসে বেলার মতো, বুঝছেন?
বিশ প্লাস থাকবে।
জি ইনশাল্লাহ।
চার দাঁতের একটা গাভী না?
জি, এটা বডি কত জানেন, পিক আপ বডি যায়, এক পিক আপ বডি যাবে হ্যাঁ হ্যাঁ, প্রথম না দ্বিতীয় মাংস ধরেন আট নয় মণ মাংসই আজ দেখেন।
অনেক সুন্দর একটা গাভী। জি, একটা পিক আপ ভরে যাবে। মাংস আছে কত মন তাও? আট নয় মন মাংস আছে। বিগ সাইজের গাভী।
হ্যাঁ,
এইসব গাভী ক্যামেরা আইডিয়া করা যাবে না, সরাসরি
এইসব গাভি খামার আসলে কার দেখে মন ভরে যায়, বুঝলেন না?
মন ভরে দেবে এবং খামারে এসে দেখে কেউ অপছন্দ করতে পারবে না।
বড় বড় গাভি তো ক্যামেরার মধ্যে আসে না, না আল্লাহ রহমান।
নিবে দুই টাকা বেশি হোক আর কম হোক, দেখে কেউ অপছন্দ করতে পারবে না আমার।
হ্যাঁ, না, এইসব গাভিতে খামার করে দশ বছর পারলে খাবে, ঠিক আছে।
জি
আর এইসব গাভিগুলো হাই রেঞ্জের দুধের গাভি, এইসব গাভি যে কোনো পরিবেশে পালবি, যে কোনো খাদ্য খাবি, বুঝছেন, যে কোনো মা বোন দোয়ান করতে পারবি, খুব শান্ত।
জি জি, অনেক সুন্দর, মা বোনরা দহন করতে পারবে না।
জি,
এবং চারটা বা চার জায়গায় ছয় এই অবস্থার দাম রাখছেন কিরকম কাকা?
এর দাম হলো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, বিশ প্লাস দুধের গাভী, একদম জিনোয়নি, যদি কম হয়
জি জি ইনশাল্লাহ। জি নয় ইনশাল্লাহ। আপনি দুধ দোয়ান করে দেখে নিবি, কম হলে এক সে দুধ কম হলে লাগবে না, হ্যাঁ এক লিটার বেশি হলে নিবে, ঠিক আছে।
একদম দহন করে দেখে নেবে। জি জি ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। চার নাম্বার ছেলে ওইটা দেখাই কাকা।
চলেন যাই দেখ।
চার নাম্বার ছেলে আর একটা বিগ সাইজের একটা গাভী নিয়েছেন, সাদা কালো, সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি, বুঝছেন?
হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, এটা জার্সি মহিষী অস্ট্রেলিয়া কয় কেউ জার্সি, এটা ব্ল্যাক জার্সি। আমি পার্সেন্টটা বেশি, কারণ দেখেন কানটা ছোট ছোট, গলাটা চিকন, পিছন সাইডটা ভারী।
জি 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 জি,
হ্যাঁ, এগুলো আপনি ব্ল্যাক জার্সি, দুধের রেঞ্জটা হাই রেঞ্জ দুধের।
জার্সি পার্সেন্টটা বেশি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দেখ কান ভরা পশম, এর জার্সির পার্সেন্টটা বেশি, ঠিক আছে।
হলস্টেন ফ্রিজিয়ান। জি জি, সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, এটা
ষাঁড় বাচ্চা। কয় দাঁত কাকা এই গাভীটা?
দ্বিতীয় টাইম বাচ্চা দিলে দাঁতে ছয়টা এটা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি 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 জি, বাচ্চার বয়স আছে চোদ্দ দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? চোদ্দ দিন।
জি
মানে এই গাভীটা পরে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি, এটা পরিপূর্ণ দুধ আসছে, দুই বেলা আমি উনিশ বিশ আমার দুধ পাচ্ছি, ঠিক আছে।
জি, উনিশ বিশ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, উনিশ বিশ লিটার, এটা আমি উনিশ লিটার গ্যারান্টি দেবো, বর্তমানে উনিশ পাচ্ছি।
এটা গ্যারান্টি দেবেন কত লিটার? ও যতটুকু পাচ্ছেন তত লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ওলান পালানের জায়গা তো অনেক সুন্দর, টাঙ্কিগুলো অনেক বড় এবং
এক সম্পূর্ণ বললাম দুধের দোয়া সাইড দিন একবার সিটি হয়ে যাবে, বুঝছেন?
এবং চারটা বা চার জায়গায় ছড়ানো, একবার মাকড়া ওলান যাকে বলে, যে একদম মাংসে কোনো ওলানই নাই,
জি, যে গরুগুলো বেশি দুধের গরু, ওইগুলো আপনার দুধ দোয়া দিলে একবার পান সিটি হয়ে যাবে। যার উলানে, হ্যাঁ, যে উলানগুলো সিটি হয় না দুধ, ওইগুলো দুধ হবে না।
একদম চিটা হয়ে যাবে না?
এত বড় পালান, হ্যাঁ অনেক বড় পালান থেকে দুধ দোয়ার পর আমি থাকি, ওইগুলো দুধ হবে না, বুঝছেন না?
ওগুলো মাংসের ওলান, মাংসের ওলান। এ
এগুলো দর্শক যাচাই বাছাই করে নিতে হবে গাভিগুলো, দেখতে হলে দোয়ানোর পর উলানটা সিটি হয় কিনা, যদি সিটি হয় তাহলে দুধ হবে, ঠিক আছে।
জি
এগুলো দোয়া দেবে না, একবার খোস ঠোস হয়ে যাবে।
জি, একদম পরিপূর্ণ, একদম চিটা হয়ে যাবে।
সিটি হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
এই অবস্থা উনিশ লিটার দুধ পাচ্ছেন।
জি, সকালটা তেরো লিটার দুধ পাবে একটা দোয়ান করলে, ছয় লিটার সাত লিটার এরকম দোয়ান যায়।
সকাল টানে কত লিটার আসতেছে? সকালে তেরো, বিকালে মানে এক এক বেলায় এক এক রকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি কম বেশি এরকম হয় আর কি, একই হয় না তো।
জি, এই অবস্থার দাম রাখছেন কিরকম কাকা?
এটার দাম হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দুই লক্ষ তিরিশ, উনিশ লিটার দুধের গাভী।
জি হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি পার্সেন্ট কি আপনার দেখছেন, হাই পার্সেন্টের গাভি।
তারপর জি জি, গাভীটা অনেক সুন্দর এবং জাত মানের একটা গাভী। আর ক্রস গাভী কিন্তু কিন্তু দুধ কিন্তু কিন্তু বেশি দেয় কাকা।
হ্যাঁ, ছোটো মোটো, হ্যাঁ এইসব ছোটো মোটো সংসার একটা গরু পাললে কিছু লাগবে, দুধ বেশি আল্লাহর আমাদের সংসার চলি, বুঝছেন?
জি, দুই লক্ষ তিরিশ, দরদামের সুযোগ সুবিধা আছে না?
জি, হালকা কিছু কম বেশি নেবে ইনশাআল্লাহ।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার ছিল, এটা দেখাই
চলেন যাই ইনশাআল্লাহ দেখে।
কাকা। পাঁচ নাম্বার ছিল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির গাভী, কালো এবং সাদা।
জি
কালো সংখ্যা বেশি, সাদা সংখ্যা খুবই কম।
জি, এটা অনেকে মহিষ অস্ট্রেলিয়ার, এটা ব্ল্যাক জার্সি বলে কি রে, পাই হাই পার্সেন্ট গাবি, দেন কানে নাভি কম্বল নাই, হ্যাঁ মাজাটা দেন কত উষা, সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী।
এটা কি জাতের কাকা? জি, লাভি কম্বল কোনো কিছু নাই।
আর হ্যাঁ, এই হাই পার্সেন্টের গাবি, বুঝছেন?
মাজার উপর তো দুইটা কলসি বসা দেওয়া যাবে। জি, অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এ দুইটা দাঁত প্রথম রাউন্ড বাচ্চা দিবে এটা।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাড়ে আট মাস চলতে, যার চব্বিশ পঁচিশ দিন টাইম আছে।
প্রেগনেন্টের বয়স কতদিন? সাড়ে আট মাস চলতেছে না? চোদ্দ চব্বিশ পঁচিশ দিন টাইম আছে না?
জি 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 জি,
এগুলো প্রথম দিনে কিরকম আশা করতেছেন কাকা?
এই আশা করা যায় আল্লাহর রহমতে পনেরো তিরিশ প্লাস হবে দুধ। উলানটা কেমন ছাড়তেছে, তোলা তো সেই ব্যাপক তোলা হবে।
তিরিশ প্লাস। জি, একদম ফেটে বেড়াইছে একদম। উলান পালানোর জায়গা তো অনেক বড়, উলান পালানোর টাঙ্কি যা আসছে মাথায় নষ্ট একদম।
সেই হ্যাঁ আসবি তোলা কেবল র্যাক লেছে, বুঝছেন? তোলা পঁচিশ দিন টাইম আছে, এই বেকায়দা না না পার্সেন্ট কথা হাই পার্সেন্ট করতেছে না।
জি জি, হাই পার্সেন্টের একটা গাভী।
চুষা আছে আমার রসুনের মতন পাতলা, পিছন সাইডটা ভারী, সামনে সাইড চিকন, কানগুলো দেন ছোট ছোট, আর মাথাটা দেখেন,
জি, একটা জাত গাভী যা যা দরকার তার মধ্যে সবকিছু বিদ্যমান।
আর মাথাটা দেখেন ময়ূরের মতো মাথা, ঠিক আছে?
জি, একদম ছোট্ট মাথা এবং শিংগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এইসব গাভীতে খামার করলে পরে আপনার দশ বছর পাইলে খাবে।
দশ বছর পারলে খাবে না।
হ্যাঁ, প্রথম রাউন্ডে গাভী,
এসব প্রেগনেন্ট গাভী কি কি সুযোগ সুবিধা বিক্রি করতেছেন?
এই প্রেগনেন্ট গাভী যদি অনেকে মনে করে বাচ্চা হওয়ার পর নিবে, তা নিতে পারবে, টাইম বেশি তো, এই গাভীর যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারলে আমাদের, ঠিক আছে?
জি, বাট জ্বরেও তো গ্যারান্টি না?
বার জোড়া গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
বাট জ্বরেও সম্পূর্ণ গ্যারান্টি। এই অবস্থাটা গাভীটার দাম রাখছেন কিরকম কাকা?
হ্যাঁ, দেখুন তিন লাখ বিশ হাজার টাকা দাম আছে এটা।
তিন লক্ষ বিশ।
জি জি,
প্রথম বিয়ানের একটা বকনা গাভী, হাই বডি ডবল বডির গাভী।
হাই বোর্ডের গাভী।
যারা সর ভিডিওতে না দেখে গরু কিনতে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ
দেখে শুনে নিলে অবশ্যই লাভবান হতে পারবেন এবং এসব গাভীগুলো দেখলে মনটা ভরে যায় কাকা।
হ্যাঁ, কাছে আসি দেখলি পরে বড় গাভী তো ক্যামেরা অত ধারণ করা যায় না, এগুলো কাছে এসে দেখলে গভীর আইডিয়া করা যাবে।
ছোট গাভী কিন্তু ক্যামেরা জুম করে বড় বড় করা দেওয়া যায়, কিন্তু বড় গাভী কিন্তু ক্যামেরা বড় করা যায় না।
এই না না, এই গাভীগুলো আইডিয়া করতে পারে ক্যামেরাতে, সরজমিনে আসলে পর দেখলে তাহলে গাভী বুঝতে পারবে কত বড় বড় হাই বোর্ডের গাভী, বুঝছেন?
জি, দাম বলছেন কত কাকা?
তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছে।
তিন লক্ষ বিশ।
জি হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাআল্লাহ।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু কম বেশ করে দরদাম করে নিতে পারবে দর্শকরা।
জি ইনশাআল্লাহ,
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। ছয় নাম্বার ছিল, এটা দেখাই
চলেন যাই দেখে।
কাকা। ছয় নাম্বার সর্বশেষ আজকের প্রতিবেদনে ছয় নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন।
এটাও বিগ সাইজের। আপনার খামারে আসার পর দেখলাম সব কয়টা গাভী হাইব্রিডের গাভী, ডবল বডির গাভী।
সবগুলো হাইব্রিড গাভী, বুঝছেন?
এটা কি জাতের?
জি জি, এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান, একটা হান্ড্রেড বিডের হলস্টেইন ফিজিয়ান।
জি, এ দাঁত দুইটা দাঁত সবমাত্র হচ্ছে, দাঁত হয়েছিল এটাই মানে সপ্তাহখানেক হলে ফালা আছে আর কি।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? কেবল সপ্তাহের মধ্যে দুই দাঁত কেবল ভাঙছে না?
জি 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 জি, এটা প্রেগনেন্ট, বাচ্চা দিবে এ আর আর বিশ দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা প্রেগনেন্ট নাকি বাচ্চা দিছে? প্রেগনেন্ট না? বিশ দিন টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর একটা গাভী, বিশ দিন তোলান পালানোর জায়গা আরো নেবে না?
কে বলে তো ঠোস লেছে, দেখছেন জায়গা কত ঢিলা আর কি এরিয়া লেছে, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বেকায়দা ব্যাকট পালান হবে, ঠিক আছে।
জি, একদম মাথা নষ্ট করা পালান হবে না।
খুব জাত পার্সেন্টের গাবে, হাই পার্সেন্টের গাবে, দেখছেন?
জি, চারটা বা চার জায়গায় ছড়ানো না?
হ্যাঁ, কালারটা দেখেন একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান যে কালার, সেই কালারটা।
দর্শকরা চাইলে কি বাট ফাটা নিতে পারবে?
হ্যাঁ দেখ বান জোড়া গ্যারান্টি এগুলা, যে দর্শক দেখ বান জোড়া গ্যারান্টি ইনশাল্লাহ।
জি, অনেক জি অনেক সুন্দর একটা গাভী এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো, উলান পালান টাঙ্কিও বিশাল। এগুলো প্রথম বিয়ানে কত লিটার দুধ আশা করতেছেন কাকা?
হ্যাঁ, এগুলো কেমন নাম আছে, এ আশা করা আছে চব্বিশ পঁচিশ লিটার দুধ আসবে প্রথমে আশা করা যাবে।
প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ লিটার।
জি জি,
বিগ বডির গাভী, যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চায় তারা আপনার থেকে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গাভী দিয়ে খামার করলে অনেক সময় পালতে পারো, অনেক দিন পালতে পারো, কারণ কি প্রথম রাউন্ডে গাভী এ দশ বছর মাস খাতে।
এখন যা গোখাদ্যের যা দাম কাকা, এই দশ পনেরো বারো লিটার দুধ দিয়ে কিনে ওইরকম ওইগুলো ওই গাভী কিন্তু পাইলে পয়সা লাভবান হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এইসব হাই রেসের দুধের গাভী কিন্তু এসব গাভী দিয়ে খামার করলে পরে কখন ঠকবে না দর্শক। হ্যাঁ
যে যদি বিশ পঁচিশ লিটার দুধের একটা গাভী যদি কিনে, ধরেন পাঁচ ছয় লিটার দুধের খাবার খাবে আর বাদ বাকি সব তার লাভ প্রফিট থাকবে, তাছাড়া কিন্তু লাভবান হতে পারবে না।
হ্যাঁ, এইসব গাভী দিয়ে খামার করলে ছোটো মোটো সংসার একটা গাভী দিয়ে চলবে, এসব করে বিশ পঁচিশ লিটার দুধ হবে আল্লাহর রহমতে আরাম।
জি, এটা দাম রাখছেন কিরকম?
এ দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম নেবে গাভীটা।
দুই লক্ষ পঁচাশি।
জি ইনশাল্লাহ।
প্রথম বিয়ানের একটা দুই দাঁতের বকনা গাভী,
হ্যাঁ, এ বাচ্চা হবে এগারো তিনের উপর বেচা হবে, কি বডির, হ্যাঁ কি গুলার নাম আছে, দেন বিগ বডির গরু, আর আছে আপনার একটা পিক আপ ভরে যাবে, আর দ্বিতীয় বেঞ্চে পাহাড়ের মতন হবে গরু, দেখছেন?
বাচ্চা হবে তিনের উপরে বেচা হবে না? জি, সব কয়টা গাভী আপনার এই খামারে আসার পর দেখলাম সবগুলো বিগ সাইজের গাভী এবং চয়েসফুল গাভী।
হ্যাঁ, হাই রেঞ্জের দুধের গাভী, এই সবগুলো হাই রেঞ্জের দুধের গাভী। আমি যেগুলো গাভী সংগ্রহ করি খুব ভালো মানের।
জি, দুই লক্ষ পঁচাশি না?
জি ইনশাল্লাহ, যে হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন।
চলেন যাই।
কাকা অনেকগুলো গাভী দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বড় দর্শক যারা গাভী কিনে তারা আসে খামারে এসে দুধটা দোয়ান করে দাঁতটা দুধটা দেখবে, ঠিক আছে, দেখে নিলে এবার কোন ঠকবে না ইনশাল্লাহ।
জি
আর আমার তো ভালো ভালো রেঞ্জের গাভী আমার কাছে আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ।
জি, দুধে একদম গ্যারান্টি না?
হ্যাঁ, আমার খামারে আসে একদিন দুই দিন থাকে দুধ দোয়ান করে দেখে নি। আমার কথা হলে উনারা খামার আসি দুই সকাল দোয়ান করে বিকাল দোয়ান করে দুধ দোয়ান করে দেখে যদি কথা কাজ মিলে তাহলে নেবে, ঠিক আছে ইনশাল্লাহ।
কথায় কাজে মিলে আছে নাকি, গাভীগুলো সুস্থ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর দাঁত দেখবে, বান জড়ায় দেখবে, বাছুরটা দেখবে, তারপর গাভী নেবে, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি, অনেক সুন্দর একটা গাভী। ছয়টা গাভী তো দেখালাম, ছয়টা গাভী কেউ যদি একসঙ্গে লটে নেয় তাহলে কি গাড়ি ভাড়াটা ফিরে দিচ্ছেন?
জি, গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি দেবো ইনশাল্লাহ, জি যেখানে যাক ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে। জি, অনেক সুন্দর একটা অফার দিয়েছেন।
জি, আমার phone number zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্ট্যাক্ট নাম্বার।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।